আসসালামু আলাইকুম গাইজ, ফেসবুক নোটিফিকেশন সাময়িক সময়ের জন্য কিভাবে বন্ধ করতে হয় এই প্রসেসটি অল্প সময়ের মধ্যে দেখিয়ে দেব। ফেসবুক নোটিফিকেশন বন্ধ করতে প্রথমে ফেসবুক অ্যাপস ওপেন করে নিতে হবে। তারপর উপরে ডান পাশে থাকা থ্রি লাইন্স বাটনে ক্লিক করতে হবে। তারপর স্ক্রল করে নিচের দিকে যেতে হবে। তারপর সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামক অপশনে ক্লিক করতে হবে। তারপর সেটিংস অপশনে ক্লিক করবে। তারপর স্ক্রল করে নিচের দিকে যেতে হবে। Your time on Facebook এই অপশনে ক্লিক করতে হবে। তারপর ম্যানেজ your time এই অপশনে ক্লিক করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন গাইজ, কোয়াইট মোড এই অপশনে ক্লিক করতে হবে। তারপর দিন সিলেক্ট করে দিতে হবে। তো আমি 6 দিন সিলেক্ট করে দিলাম। তারপর ঘন্টা সিলেক্ট করে দিতে হবে। আমি 23 ঘন্টা সিলেক্ট করে দিলাম। তারপর 55 মিনিট সিলেক্ট করে দিলাম। তারপর অ্যাপ্লাই অপশনে ক্লিক করতে হবে। সো গাইজ, 6 দিনের জন্য ফেসবুকে নোটিফিকেশন আসা বন্ধ হয়ে গেল। আপনিও চাইলে এভাবে ফেসবুক নোটিফিকেশন বন্ধ করে নিতে পারেন।